এক সময়ের অবহেলিত বিশ্বম্ভরপুর উপজেলা পর্যটনে গতি আনতে দু হাজার একুশ সালে নানা উদ্যোগ নেন তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাদিউর রহমান জাদিদ। করচার হাওরের একপাশে হাওর বিলাস মাল্টিপারপাস সেন্টার, সীমান্ত এলাকায় পাহাড় বিলাস, চালবন পয়েন্টে কৃষাণ চত্বর, পলাশ বাজারে হাওর বৃত্ত, কারেন্টের বাজারে বোয়াল চত্বর সহ নানা জায়গায় করা হয় নান্দনিক সব স্থাপনা। দেশের বিভিন্ন অঞ্চল থেকে টাঙ্গুয়ার হাওরে আসা পর্যটকেরা পথে এসব জায়গায় সময় কাটাতেন, ছবিও তুলতেন। এতে কর্মসংস্থানের সুযোগ হয়েছিল স্থানীয়দের।
আমাদের পর্যটন এলাকার মধ্যে তো এখন কোনো পর্যটক নাই। ওই ছাত্র আন্দোলনের সময় এটা তো ভাঙচুর করে লাইছে, লোক এলাকার মধ্যে আসছে, আমরা এলাকা উন্নত হয়েছে, অনেকখানে লোক আইছে।
আন্দোলন লাগছেন এই সময়টা আগুন দিয়ে এরা ফুরিয়েছে, এই কিছু ওরা এটা ফুটছে, পুরার পরে দিয়ে আছে এখন, আর এটা আমাদের কোনো কাজ কাম করছে না। মানুষ আইয়া ঘুরে ঘুরে দেখতেছে, দেখতেছে। ঠিক করলে তো মানুষ, বাইরের মানুষ দেখলে আমরা একটা আনন্দ লাগে।
পাহাড় বিলাস থাকতো তো দায় দোকান ধরে চলতাম হইলে অন্য তো দূর দূর হইতো, মানুষ টানুষ আইলে ভালো ব্যবসা ট্যাবসা হইতো। এখন তো পাহাড় বিলাস ভেঙে গেছে, এখন তো আমরা চলাফেরা খুব কঠিন ব্যাপার হয়ে গেছে, ব্যবসা ট্যাবসা নষ্ট হয়ে গেছে।
অনাদরে অবহেলায় এসব জায়গা সৌন্দর্য হারিয়েছে, চারপাশে জমেছে ধুলাবালির আস্তরণ, নষ্ট হয়েছে আলোকসজ্জার ব্যবস্থা। এতে কেউ কেউ ঘুরতে আসলেও হতাশা নিয়ে ফিরে যাচ্ছেন।
যেভাবে আশা করছিলাম আসলে সেরকম না। আর প্রথম প্রথম যখন এদিকে আসা যাওয়া করতাম, লোকজনের ভালো একটা সমাগম আমরা দেখতাম, দেখে মনে মনে ভাবতাম যে ইচ্ছা হতো যে ছেলে মেয়ে নিয়ে এখানে আসি। যেমন মনে হতেছে একটা কিরকম নীরব নীরব মন মরা একটা ভাব, আগের মতো এখন আর সেই সৌন্দর্যতাটা পাইতেছি না। ছেলে মেয়েদের যে ওই যে খেলার একটা জায়গা, তারা যে বিনোদনের একটা ব্যবস্থা, এগুলো আগের মতো নাই। ওই যে পরিত্যক্ত অবস্থা মনে হচ্ছে পড়ে আছে এগুলো। সব কিছুর পরে আমার কাছে মনে হইতেছে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা তেমন একটা ভালো নাই আর কি।
জি দেখতাম ভাই, দেখতে আসছি, ওরা দেখতে পারি নাই। আগে যে সুন্দর সৌন্দর্য আছে না, এখন আর এই সৌন্দর্য নেই। ভাঙচুর করে লাগছে ভাই, ভাঙচুর। এই জায়গার মধ্যে কোনো সৌন্দর্য নাই, যা ছিল তা এখন ভেঙে শেষ। খেলনার ইয়া ছিল, অনেক হোটেল ছিল, খাবার দাবারের ইয়া ছিল, রেস্টুরেন্ট ছিল, এখন আর নাই ভাই।
দাবি এই যে ময়লা আবর্জনা পরিষ্কার থাকলে তো আমরা লেগেও ভালো, মানুষে দেখলো, এগুলো দেখলে ভালো তো, বা বসলো আয়া।
এদিকে পাহাড় বিলাসের স্থাপনা ভেঙে ভুট্টা চাষাবাদ করছেন দখলদারেরা। এতে পর্যটন শূন্য একসময়ের জমজমাট এই এলাকাটি।
মোটামুটি কর্মসংস্থান হয়েছে, তো সংসার চালানোর মতো আর কি, মানে হাজার পনেরোশো টাকা ইনকাম হয়।
এটা আগের মতন পরিষ্কার নাই, পর্যটকরা আসতো, ভিড় হইতো, অনেক অনেক কিছু বিক্রি করতে পারতো। ওগুলার যত্ন নেওয়া হইতো তাহলে আগের মতন মানুষ হইতো। কিছু দোকানপাট আছে, তারা কিছু বিক্রি করে তাদের নিজের সংসার চালাতে পারতো।
আগের মতো তো পর্যটক আয় না, আগের মতো বা সৌন্দর্যও নাই। এটা লেগে মনে করেন যে মানুষও কমায়। আগে মনে করেন না হলে তোমার যে চোদ্দ পনেরোশো করা গেছে, এখন দেখো যে সারাদিন বয়ে দুইশো আড়াইশো তিনশো।
বরাদ্দ না থাকায় রক্ষণাবেক্ষণের কাজ করা যাচ্ছে না বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তবে জেলা প্রশাসকের নির্দেশে পাহাড় বিলাসের জায়গায় অবৈধ দখলদারদের উচ্ছেদের ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়েছেন তিনি।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কাছে পর্যাপ্ত বরাদ্দ নাই। হ্যাঁ, এগুলো তো তখন করা হয়েছিল, একজন প্রকল্প নিয়ে করেছিল, এগুলো মেনটেন্যান্সের জন্য তো বরাদ্দ দরকার, তাই না? মেনটেন্যান্সের বরাদ্দ পাইলে আমরা এগুলো আবার ঠিকঠাক করবো। স্যার নির্দেশনা দিয়েছেন, স্যারের নির্দেশনা পাওয়া মাত্র আমরা, আমি হচ্ছে ভূমি অফিসে বলেছি, ঠিক আছে, আমাদের ম্যাপ ট্যাপ সহ বিজিবির সাথে সমন্বয় করে পুলিশ নিয়ে আমরা ওগুলো দখল উচ্ছেদ করবো।
এ বিষয়ে জেলা প্রশাসক ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও পরিষ্কার পরিচ্ছন্নতা ও দখলের বিষয়ে খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য উপজেলা প্রশাসনকে নির্দেশনা প্রদান করা হয়েছে বলে জানিয়েছেন।